এখন মনে হয় দেখে না কষ্ট আর এই ঘটনাটা ওনার কাছে দৌড়িয়েছে যে যে ওনার থেকে সাহস লই নাই আবার দুনিয়ার সামনে লড়াই করিব যাতে অন্যের কারণ শান্তি শান্তিপূর্ণ ভাবে অন্যের অন্য দেশে পৌঁছে দিতে পারে খুশির দিনের কথা নই ইন মস্ত বড় খুশির কথা এই খুশির কথা ইয়ান আজ ইয়ারা অনুভব করি আর তারা তারা ভীষণ ভাবে ধন্যবাদ জানাই সুক্রিয়া জানায় এই দায়িত্ব তারা তো তার নয় কোনো দেশে আনিত পারেন না তার দেশ বন জঙ্গল ঢুকতে পারি না তারা সরকারের বড় বড় কর্ত কথা হয় এই জঙ্গল তাই কষ্ট করে আসছে নিজে রোজা রাখি আজ অনরালে যেতারত যাইম আই ইফতারত বেয়া কোন যখন রোজা রাখেন আই রোজা রাখলে তারা কিছু নখ্যা অনারালে আজকে রোজা করলো।

যত তাড়াতাড়ি ভাড়া যায় দুনিয়ার মানুষের বোঝা করে অনুরা নিজের দুনিয়ার মানুষের ক্ষমতা আছে দল যারা জানি আর আর শুধু সুযোগ কান দন যেন নিজের বাড়িতে ফিরে যাই পারে ইয়ান বুঝছে তাই কথা কইতো স্যার এখন দুনিয়ার মানুষের ইয়ান বোঝানো তাই এই দায়িত্ব নিজে লই

আর যারা এই আয়োজন করছে অনারা ইহা সুবিধা করে দিয়ে অনার করেন। তারা যারা যারা সাহায্য করছে এই যে স্থানীয় মানুষ আছে সরকার আছে সেনাবাহিনী আছে নৌবাহিনী আছে বিমান বাহিনী আছে পুলিশ আছে বর্ডার গার্ড সব বহুল তারা বেয়া গুণ লে মিলিয়ে আজকে জোর তালি দিয়ে চক্রিয়া আদায় করবার লাগে